রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। বঞ্ছাকল্পতরুভাস্য কৃপা সিন্ধু বয়বচ পতিতানাং প্লাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকল শ্রী বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। সকলে ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পেও। আজ আমি তোমাদের পান্ডবা একাদশীর রাতের ভোগ তোমার সেবা কি করে করছি সেটা তোমাদেরকে দর্শন করাবো। অনেক দিন ধরে ভালো করে ব্লগ করতে পারিনি, সময় পাইনি, শরীরটাও ভালো ছিল না, তাই আজ তোমাদের একটু সময় পেয়েছিলাম। তাই পান্ডবা একাদশীর যে রাত্রিকালীন যে সেবা, সেই সেবাটা তোমাদেরকে দর্শন করাবো। রাত্রে বাবুদের জন্য আলু ফ্রাই করে আমি ভোগ নিবেদন করেছিলাম, সকালে ফল ভোগই হয়েছিল। আর তোমার খুব ব্যস্ততা, এই একাদশীর দিন আরও বেশি কাজ থাকে, তাই সেইভাবে ভিডিও বানানো হয় হয়নি। তারপরে সোনা এসেছিল, সোনার জন্য আমি একটু আমার বাপের বাড়িতে অর্থাৎ আমার মায়ের কাছে বারবার করে যাওয়া আসা করতে হচ্ছিল, তার জন্য আর কি সেবার শুধু করেছি, ভিডিও করতে পারিনি, শরীরটাও ভালো ছিল না। তাই আজকে একাদশীর যে এই যে করলে একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করতে হয়। আর এই পান্ডবা একাদশী ভীম ভীম করেছিল। ভীম ভীমের বৃক্ষদেশে বিকো নামে যে অগ্নি এই ছিল, তার জন্য ভীমের ক্ষুধা নিবারণ হতো না, ভীমের ভীষণই খিদা পেত, তাই সে একাদশীর উপবাস পালন করতে পারতো না। তাই ব্যাসদেব তাকে আদেশ দিয়েছিল যে তুমি অন্তত এই একাদশীটা পালন করো, নির্জলা থেকে যদি এই একাদশী পালন করতে পারো তাহলে সমস্ত একাদশীর ফল তুমি লাভ করতে পারবে। তাই যাদের যদি একাদশী করতে গিয়ে ভুল ত্রুটি হয়ে থাকে, তারা যদি এই নির্জলা একাদশী উপবাস ঠিক করে পালন করে তাহলে কিন্তু তাদের সমস্ত একাদশীর ফল লাভ করে নিতে পারবে। আর একাদশীতে বললাম যে আলু ফ্রাই করে নিয়েছি। আর যে দেখো আমার সমস্ত ছানাদের দর্শন করিয়ে দিচ্ছি। দর্শনে রয়েছে বিশেষ কৃপা, দর্শন করো, দর্শন করে কৃপা তোমরা নিজেরা পাও আর অন্য সকলকে দর্শন করার সুযোগ করে দাও। এর মাধ্যমেও কিন্তু অনেক বিশেষ কৃপা রয়েছে। সমস্ত উপবাসের শ্রেষ্ঠ উপবাস হলো একাদশীর উপবাস। তাই আমাদের সকলের কিন্তু একাদশীর উপবাস খুব নিষ্ঠা সহকারে পালন করা উচিত। আর আমরা সকলেই একাদশীর উপবাস পালন করব এবং অন্য কাউকে উৎসাহিত করব যে তারাও যেন একাদশীর উপবাস পালন করতে পারে, করে। আর আলুটা দেখো প্রায় ভাজি হয়ে এসছে। আর এর মধ্যে আমি সৈন্ধব লবণ দিয়ে দিচ্ছি।
আর বাদাম দিইনি আজকে, শরীরটা খুব একটা ভালো নেই। রক সল্ট এটা এটা আমাদের এখানে তোমার দশকর্মার দোকানে পাওয়া যায়, মুদির দোকানেও পাওয়া যায়। আলুটা ভালো করে ভেজে নিলাম। এবার আলুটাকে নাবিয়ে বাবুদেরকে আসনে উপবেশন করিয়ে তারপরে আমি ভোগ নিবেদন করব। তেলটা ঝরিয়ে নেব। সানফ্লাওয়ার অয়েল দিয়ে আমি এটা ভেজেছি। এবার মোহনকে আসনে বসিয়েছি আর সকলকে আহ্বান করে ডেকে নিয়েছি। আর ধূপের আরতি করে তারপরে আমি ভোগটা নিবেদন করে দেব আমার গুরু প্রদত্ত বীজ মন্ত্র দ্বারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুদ্ধিকরণ জল দিয়ে আমি ছিটিয়ে দিলাম। মহাপ্রভু বলেছিলেন কলিকালে সমস্ত বস্তুই অশুদ্ধ, তাই শুদ্ধিকরণ জল দিয়ে আমি ভোগটাকে শুদ্ধিকরণ করে তুলসী পত্র দিয়ে তারপরে আমি নিবেদন করে দেব। এরপরে ভোগ নিবেদন করে হয়ে গেলে তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে দেব। ভোগ দর্শনে বারে সৌভাগ্য এবং দুর্ভাগ্য কেটে যায়, তাই তোমরা সকলে ভোগ দর্শন করো এবং অন্য কাউকে ভোগ দর্শন করার সুযোগ করে দিও। সকল তোমাদের আপনজনদের এই একাদশীর উপবাস করার জন্য উৎসাহিত করবে। মনুষ্য জীবন শ্রেষ্ঠ হলো কারণ এই মনুষ্য জীবনে আমাদের পূর্ব জীবনের যে প্রারব্ধগুলো সেগুলো আমাদের নিজেদের কর্ম দ্বারা আমরা ছেদন করতে পারি। আবার নতুন করে আমাদের যে ভাগ্য, আমাদের যে এ যে কর্মের মাধ্যমে আমাদের সৌভাগ্য আমরা বৃদ্ধি করতে পারি। এই জন্যই মনুষ্য জীবন শ্রেষ্ঠ, অন্য প্রাণীকুলের জীবন শ্রেষ্ঠ নয়, কারণ তারা শুধু প্রারব্ধই ভোগ করে। তাই সবাই তোমরা একাদশীর উপবাস পালন করো। আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আরতি করে হে, আরতি করে হে, আরতি করে হে, আরতি করে নরহরি, আরতি করে হে। দেখো কত সুন্দর মোহন সোনাকে, সকলকে দর্শন করো। এবার আমি চামর ব্যঞ্জন দিয়ে আরতি করছি, তারপরে আমি ময়ূরপঙ্খ দিয়ে আরতি করব। তারপরে সমস্ত ফুল সরিয়ে দিয়ে বাবুদেরকে হালকা করে মুছে তারপরে শয়ন দিয়ে দেব। তোমরা সকলে সেবার সাথে যুক্ত থেকো, তাহলে যে কি আনন্দ সেটা হৃদয় অনুভব করতে পারবে। আর এই দেখো পাখা দিয়ে, এখন ভীষণ গরম, তাই পাখা দিয়ে আরতি করে দিই, তাতে একটু বাবুদের ঠান্ডা লাগে, ঠান্ডা অনুভব হয় সেই জন্য। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম।